নমস্কার, কেমন আছেন সবাই? আজকের আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখেছেন তো গাছে কত সুন্দর ফুল ফুটেছে? হ্যাঁ, ওই যে ছোটো ছোটো টিপসগুলো দিই না শর্ট ভিডিওতে, সেইগুলোরই কিন্তু এগুলো কাজ দিয়েছে, সেই টিপসগুলোতেই। ঠিক আছে, আপনাদের আজকে একটা জিনিস দেখাই। এই যে এই কালো কালো ছোটো ছোটো এগুলো মনে হয় মিলিবাগ গাছের। এই পোকাগুলোর জন্য গাছের কিন্তু সমস্ত পাতা, ডাল, ফুল সব নষ্ট হয়ে যাবে। এগুলোকে তাড়ানোর কোনো উপায় দরকার। আমি এখনও পর্যন্ত জানি না, একটু ইউটিউবে সার্চ করে দেখব যে এই মিলিবাগ তাড়ানোর যেই পদ্ধতি বা উপায়গুলো আছে ঘরোয়া পদ্ধতিতে, সেগুলো একটু দেখতে হবে। এখনও পর্যন্ত বুঝতে পারছি না এগুলো ঠিক মিলিবাগ না অন্য কিছু, কারণ কালো কালো সাদা সাদা, আবার এর মধ্যে কি কালো কালো সরসরি পিঁপড়ে হয়েছে। গাছটা যে আদৌ বাঁচবে কি না বুঝতে পারছি না, এত প্রচণ্ড কুড়ি ধরেছে কিছু বলার মতন না। গাছগুলো আমি এখনও কাটিং করিনি, যদি কাটিং করতাম তাহলে হয়তো গাছটা আরও ঝাঁকড়া হতো আর এই পোকাগুলো আসতো না। আমি গাছের কাটিং এখনও করিনি, কারণ হচ্ছে যে যেহেতু এটা আমি নার্সারি থেকে নিয়ে এসেছি এই গাছটা, তো এনি বাই চান্স যদি গাছটা ফুলগুলো ছেড়ে দেওয়ার পর যদি কোনো রকম গ্রো না করে, তার জন্য গাছটা আমি কাটিনি। তবে এই গাছের থেকে একটা ডাল নিয়ে এই যে এখানে বসিয়েছি। এই গাছটা যখন, এই ডালটা যখন বড় হবে, এই গাছটা বসানোর পরে ওই গাছের ডাল থেকে কেটে এখানে বসিয়েছি যেহেতু, এটা যখন বড় হবে তখন কিন্তু এর ফুলগুলো এই যে কুড়ি ধরেছে সব, এই কুড়িগুলো কিন্তু সব ছেঁটে বাদ দিয়ে দেবো আর ডালগুলো কিন্তু সব কাটিং করে দেবো। তাহলে গাছটা আরও ঝাঁকড়া হবে, বেশ ঝোপ মতন হবে, তখন কিন্তু প্রচুর পরিমাণে ফুল পাবো। আর এই যে স্থলপদ্মের গাছের ডালটা জানি না কেন বাড়ছেই না, তো কোনো বাড়ছে না বলা ভুল, কোনো রকম কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না স্থলপদ্মের ডালেতে। যাই হোক, জল দিয়ে দিয়ে রাখছি। আর এই যে এই কাগজ ফুলের গাছটা দেখেছেন কত ফুল ধরেছে প্রতিদিন। কিন্তু ওই যে বললাম না, প্রথমেই বললাম শর্ট ভিডিওতে যে ছোটো ছোটো টিপসগুলো দিই গাছের সারের জন্য, সেইগুলো দেওয়ারই কিন্তু এগুলো কাজ। সেই উপকারগুলো কিন্তু এখানে ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন তো। গাছের গোড়ায় আপনি উপকার করবেন আর গাছের পাতায় সেই উপকারটা ফুটে উঠবে কিন্তু ডালে ডালে। দেখেছেন তো কত সুন্দর লাগছে। এই গাছটাতেও কিন্তু এই যে ছোট্ট ছোট্ট ফুল হয়েছে। আমার কাছে গোলাপি রঙের ফুলের গাছটাই রয়েছে, আর এই গাছটা পরে কেটে দেবো, মানে এই বড় যে গাছটা রয়েছে সেটা পরে কেটে দেবো। দেখুন গাঁদা ফুল গাছটা, এক দুটো ডাল কেটে বসিয়েছিলাম গাঁদা ফুলের, এর দুটো ডাল থেকে কিন্তু দুটো কুড়ি এসছে। আমি ডালটা কাটিং করতে ভুলে গেছিলাম, যদি কাটিংটা করে দিতাম তাহলে কিন্তু গাছটা আরও ঝাঁকড়া হতো, আরও অনেকগুলো কুড়ি আসতো। এখনও পর্যন্ত ছোটো ছোটো দুটো কুড়ি এসছে, কয়েকদিনের মধ্যে আশা করি কুড়িগুলো বড় হয়ে ফুটে যাবে। আর ওদিকে পিটুনিয়া গাছগুলো ঠিক মতন বাড়ছে না, জানি না কেন, হয়তো জল মাটি সার কিছু ঠিক মতন পড়ছে না বলে। দেখি আজকালকার মধ্যে একটা উপায় করতে হবে গাছগুলো, নাহলে কিন্তু ফুলও পাবো না। যা হচ্ছে গাছগুলোর অবস্থা। আর গোলাপ গাছটা ভেবেছিলাম হয়তো গাছটা মরেই গেছে বা মরে যাবে, আর এখন দেখুন গাছটা কি সুন্দর লাল লাল ছোটো ছোটো পাতা গজিয়েছে, মানে যত পুরনো পাতা ছিল সেগুলো সব ঝরে গেছে, কি লাল লাল পাতা গজিয়েছে। আর ওদিকে সাদা ফুলের গাছটা কিন্তু মরে মরেই যাচ্ছে, জানি না কেন। আর এই ফুলের গাছটা যতবার দেখি ততবার অবাক হয়ে যাই আমি। আর ওই যে ওই গাছটা থেকে ডাল কেটে বসিয়েছিলাম ওদিকে, আর ওই ফুলের গাছটাই এটা। যাই হোক, সন্ধেবেলা ছাদ থেকে নেমে এসে একটু দই খই আর একটা মিষ্টি নিয়ে খাচ্ছিলাম। এত খিদে পেয়েছে, গাছের পিছনে পরিচর্যা করতে করতে জল দিতে দিতে প্রচণ্ড খিদে পেয়েছে। সেই দুপুরবেলা খেয়েছিলাম, এখন ওই সাড়ে পাঁচটা ছটা মতন বাজে, খুব খিদে পেয়েছে বলে একটু বসে পড়লাম খেতে। সন্ধে দেওয়া হয়ে গেছে ওদিকে। আর যেহেতু শাশুড়ি বাড়ি নেই, আমার শাশুড়ি মা উনি গেছে ননদের বাড়িতে। আজকে আবার বৃহস্পতিবার, চপ তো খেতে পারবো না, নাহলে আবার চপ মুড়ি পেঁয়াজ শসা দিয়ে মাখিয়ে বেশ খাওয়া যেত। যাই হোক, ওই জন্য আজকে যেহেতু আমার বরের ছুটি বৃহস্পতিবার, তো সন্ধেবেলা এনেছিল হচ্ছে ও ফুচকা। এই ফুচকাগুলো প্রচণ্ড বড় বড়, দুর্দান্ত লাগে খেতে এই ফুচকাগুলো। আর তারপরে আমি করেছিলাম চা, তো ও বললো যে ঠান্ডার মধ্যে এরম লিকার চা কড়া করে বেশ ভালো লাগে খেতে, আদা দিয়ে চা করেছিলাম। একটু শুয়ে রেস্ট নেওয়ার পরে দেখছি বাইরে ভীষণ ঠান্ডা পড়ছে, রাতও বেশ বাড়ছে ভালোই, তাই জন্য আর বেশি দেরি না করে চলে গেলাম রান্নাঘরে। আলু নিয়ে ভাবছি যে খেলা করব, তো যাই হোক খেলা করবো না, আলু নিয়ে রান্না করব। ওই যে অষ্টমীর দিন মনে আছে যে আলুর দমটা করেছিলাম, আপনারা হয়তো আমার ব্লগে দেখেছেন, তো আমি সেই আলুর দমটাই এখানে করবো আজকে রাত্রিবেলা। প্রথমে একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম গরম তেলেতে, ফোড়ন যাকে বলে। তো দিয়ে এবার আলুগুলো বেশি বড় করে কাটিনি, আলুগুলো ছোটো ছোটো করে কেটে তাহলে ঝটপট রান্না হয়ে যাবে। দিয়ে আলুগুলো দিলাম এর মধ্যে, তেল গরম হয়ে গেছে, পাঁচফোড়ন দিয়ে মানে আর কি ওই ফোড়ন টোড়ন দিয়ে এবার নুন দিলাম আলুগুলো ভাজার জন্য। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তারপর নুনটা দিয়েছি এখানে আমি। আমার না সেই অষ্টমীর দিনের কথাটা মনে পড়ছে, আর আমি ভাবছি আমার মায়ের রান্নাটা, এই রেসিপিটা যদি আমার মায়েরই, আমার কিন্তু না, এটা শুধু আমি রান্না করছি তাই, আর মাই আমাকে বলে দিয়েছিল। তারপরে হলুদ আর কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিয়ে দিলাম এর মধ্যে। আপনারা যদি আমার আগের ভিডিওতে দেখেন তাহলে কিন্তু পুরো রান্নাটা বুঝতে পারবেন। আর তারপর একটু আদা করে রেখেছিলাম, যেহেতু নিরামিষ তরকারি আদা তো প্রয়োজন পড়বেই, তো তেলের মধ্যে আদাটা দিলাম একটুখানি, তাহলে সেন্টটা খুব সুন্দর বেরোবে। আর যেহেতু টমেটো আমি এখানে দিইনি, তো তার জন্য টমেটো সস দিলাম এখানে। টমেটোটা দিলে না গলতে সময় লাগে, আর তার জন্য আমি এখানে টমেটো সস রয়েছে বলে এর জন্য টেস্টটাও খুব ভালো হয় টমেটো সসের। তো আমি এখানে টমেটো সসটা দিয়ে এই আলুর উপরে ভালো করে নেড়ে চেড়ে নিলাম, যাতে টমেটো সসটা একটুখানি ভাজা ভাজা হয়ে যায়, মশলার সঙ্গে কষানো হয়ে যাবে। দিয়ে তারপরে জল দিয়ে দিলাম এর মধ্যে। এটা ফুটবে এবার আস্তে আস্তে, তারপরে আস্তে আস্তে ঘি গরম মশলা যেই নামাবো তার আগে দিয়ে দেবো একটুখানি, ঝামেলা মিটে যাবে। এর মধ্যে কিন্তু আলু দমের মশলা দিলে একদমই হবে না। একটু চিনি দিলাম সামান্য, দেখছি মশলা হয়ে এসছে, মানে তরকারিটা হয়ে এসছে, তো তার জন্য একটু ঘিটা দিলাম, আর এই যে গরম মশলা একটুখানি দিলাম এর মধ্যে। দিয়ে এবার নামিয়ে নেবো, ফুটে গেলে একটুখানি হালকা করে নামিয়ে নেবো। এর মধ্যে কিন্তু আলুর দমের মশলা দিলে একদমই হবে না, আমি আগেও বললাম এখনও বললাম, আলুর দমের মশলা দিলে কিন্তু সেটা অন্যরকম টেস্ট হয়ে যাবে, এইটা আসবে না। মানে আলুর দমের মশলা কিন্তু নিরামিষ একদমই না, ওর মধ্যে দেখবেন ভালো করে আলু প্যাকেটের পিছন দিকে ওর মধ্যে আদা রসুন সবটাই দেওয়া আছে, তার জন্য আলুর দমের মশলাটা কিন্তু নিরামিষ তরকারিতে একদমই দেওয়া যাবে না। অনেকে এই ভুলটা করে ফেলে ঠিকই, কিন্তু ঠিক আছে আমি এখানে দিইনি। আর এদিকে আটা মেখে রেডি করে রেখেছি, শুধু রুটি করতে হবে। আমি না রুটি করতে একদম পারি না, আর আমার একদম অধৈর্য লাগে রুটি করতে, জানি না কেন, হতে চায় না বলে হয়তো ওই জন্য। এই যে খেতে বসেছি, ওদিকে শ্বশুরের খাওয়া হয়ে গেছে, আমার বরকেও দিয়ে দিয়েছি খেতে, আর আলুর দম নিয়েছি একটুখানি, ওদিকে দুটো মিষ্টি, আর এই যে রুটিটা। রুটির অবস্থা দেখেছেন কি হয়েছে, একদম কি বলবো, চোখে দেখা যাবে না, খাওয়াও যাবে না, এই যে ছিঁড়তেই পারছি না রুটিটা আমি ঠিক মতন। যাই হোক, আমি তাহলে কষ্ট সষ্ট করে খেয়ে নিই। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।